পাড়ার জমি নিয়ে আমি জানি যে একটা গ্যাঞ্জাম বা ওই যে ছেলেটার জমি দখল করা, ও খুব নিরীহ।
কে কে দখল করেছে জমিটা?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা হিলাল, ওর নামই হেলাল।
হেলাল, ওর নাম কি? আচ্ছা, পরবর্তীতে?
আরে ও শালা নাস্তিক, মানে ও আল্লাহ সৃষ্টি মানে না।
আচ্ছা,
শালা কুত্তর বাচ্চারির আগেও একটা সন্তান আছে, ভালো করে তথ্য নেন।
আচ্ছা, মানে পুরুষ ছিল তাই তো?
পুরুষ মানুষ, ও এলাকাটাই নষ্ট করেছে। ওর সাথে যতগুলো লোক থাকে সব কয়টাই পুরুষ মানুষ, এলাকার ত্রাস সৃষ্টি করে। কারণ আমরা তো কলোনির লোক না, আমরা এই জায়গার স্থানীয়।
আচ্ছা আচ্ছা,
ও নিজে
পরবর্তীতে নাম চেঞ্জ করেছে শুনলাম পায়েল।
পায়েল ওই ইন্ডিয়াতে আবার মানে মুখ খারাপ করা লাগে, সব কাটি ফেলা দিয়ে এখনো হিজলি সর্দার, হিজলি কমিটির সর্দার, বড় সর্দার।
হিজড়া। আচ্ছা আচ্ছা, ও তো তাহলে হেলাল নাম যখন ছিল, যখন ছেলে মানুষ ছিল, তখন তো ওর একটা বউ বা বাচ্চাও ছিল, ছেলে আছে।
হ্যাঁ, বাচ্চা আসতো, ছেলে আসতো, তো ছেলে আছে ওই যে পুরা পাড়ায় জিজ্ঞাসা করলে পাবে।
আচ্ছা
এই কলোনি কিছু অসহায় লোক আছে, এদের ওই দুর্বলতার সুযোগ নিয়ে ওই কামগুলি করে।
আচ্ছা, এখানে যেটা আছে আমরা শুনতে পাচ্ছি যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাবুন নাম, সাবুন নামে এসব মিথ্যাচারিতা করছে,
সাবু সাবু স্বেচ্ছাসেবক দল করে, ও ভালো, একদম মিথ্যা। শুধু সাবুর নামে না, আমি এখন বলছি, কিছুক্ষণ পর দেখেন আমার নামও বলবে।
মানে সবার উপরে মিথ্যাচারিতা করে বেড়াবে।
মানে ও মিথ্যাচার করবে, নিজের মাথা ফাটাবে, এ করবে সে করবে। আবার আওয়ামী লীগের সময় ও তো মহিলা ক্যান্ডিডেট ছিল, জোর দখলভাবে ভোটাভুটি করি ধরেন ও মহিলাই, তখন আওয়ামী লীগের দোসরদের সাথে নিয়ে ও এখন রাজনীতি এই যে পারে না। এখন ওই যে কিছু কিছু মহিলা আছে না, যে নিজে মানে জোর করে না পারলেও বড় কায়দে হাসরা পারবো, ও নিজের মাথা ফাটাবে, এ করবে ও করবে। আবার থানায় গেলে পর পুলিশ ওর পক্ষেই থাকে, কিভাবে পক্ষে থাকে নিজেও জানে। গরিব মানুষ, একটা গরিব মানুষই যেটুক জমি করি খায়, ওই জমি কাড়ি করে নিয়ে বসে থাকে।
কিরা পায়েল?
এই হিলাল, পায়েল বললে পর আমার এই হিলাল হিলাল।
হেলাল, হেলাল ব্র্যাকেটে পায়েল, ব্র্যাকেটে পায়েল, বর্তমান কাগজপত্রে পায়েল।
আমি তো ওই কথা বলবোই না, কারণ ও তো পুরুষ মানুষ, ওর নামে ছাপাই দিলে পরে আমারও গুণা।
আর সাতান্ন বছর আগে ধরেন এই কলোনি হলো গিয়ে সরকার থেকে আমাদের নামে বরাদ্দ দেয়। আমরা দীর্ঘদিন আমরা দখলে ছিলাম, থাকার পরে একটা অংশ পায়েলের কাছে দুই হাজার বিশ সালে বিক্রি করে দেয়।
কে বেছে?
বেঁচে হলো লখাই ইন্নাতালির ছেলে, ওনার অংশ মতো।
আচ্ছা, জি, আচ্ছা,
ওনার সাথে আমাদের তেরো শতক জমি আছে, মানে আমলিগ ক্ষমতায় থাকাকালে ওর চেয়ারম্যান হয়, ভাইস চেয়ারম্যান হয় পায়েল।
কিডা? আচ্ছা
পায়েল ভাইস চেয়ারম্যান হওয়ার পরে ওই জমিটা জোর জবর করে দখল করে নেয়।
আচ্ছা।
দখল করে নিলে আমরা ইউনিয়ন পরিষদে বিচার দিই, চেয়ারম্যান কোনো ভূমিকা নেয় না। তারপর থানায় অভিযোগ দিই, থানায় অভিযোগ দেওয়ার পরে আপনার হলো একটা মিটিং করে জমিটা ছাড়িয়ে দেওয়ার কথা বলে। সে জমিটা মাইপে আমরা কটা বাগান গাছ ছিল তার জরিমানাও দিই তিন হাজার টাকা, দেওয়ার পরও সে জমি ছাড়ে না, জোর জবর করে দখল করে। লোকজন নিয়ে গেলে সে মারার হুমকি ধামকি বলে, গালাগালি ব্যবহার গালাগালি বলে। শাহু ভাই নিয়ে আমরা কয়েকবার গেছি, মেম্বার ছিল, তাদের ওয়ার্ডের ওয়ার্ডের মাতব্বারও ছিল, কারোর কথা সে শোনে না, পুলিশ টুলিশ কারোর কথা শোনে না। তারপরে আমরা কোর্টে মামলা করি, কোর্টে মামলা সে আমাদের পক্ষে রায় আসে। আসার পরও আমরা লোকজন নিয়ে যাওয়ার পরে সে আমাদের উপরে চড়া হয় বা মারতে আসে, বেবাসে গালাগালি করে।
করার পরে সে নিজের মাথা নিজে কাটি নিজের ঘর বাড়ি নিজে কোবায় আমাদের নামে উল্টা একটা মামলা করে।
কিরা?
জাকির ভাই জাকির ভাইয়ের সন্ত্রাসে হয়ে সাবু তাকে মারধর করছে, কিন্তু এটাকে মিথ্যা কথা। সাবু ভাই ওখানে যা কোনো উত্তেজনায় হয়নি, বলেছিল যে তোর তোর বাপের জমি না, যে তুই জমি জমি কোর্টে রায় হয়েছে তুই ছাড়ি দে। সাবু ভাই খালি এই কথাটুকু।
আচ্ছা, সাবু কি মাদক ব্যবসা ট্যাবসা করে এমনটা পায়েল নিজের নিজের আইডিতে পায়েল নিজের আইডিতে ছাড়ছে বা
না না, মাদক ব্যবসা করে না, মাদক না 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 মাদক ব্যবসা করে না বা মাদক কিছু খায় না, এমনিতেই স্বাভাবিক একটা সিগারেট মিগারেট খায়, এতে এতে আমাদের সাথে চলাফেরা করে একই ওয়ার্ডে।
আচ্ছা, তো এর নামে যে দোষ দিয়েছে পায়েল, এটা সম্পূর্ণ
না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
মিথ্যা কথা। এর কোনো
আর পায়েল তো অবৈধ হিজলা তো, আর বিভিন্ন জায়গাতে অবৈধ হিজলা, ওর স্ত্রী আছে, ওর একটা সন্তান আছে, ওই ইন্ডিয়া যায় অপারেশন হয়ে হিজলা সাজেছে।
আচ্ছা, হিজলা বলতে কিভাবে হিজলা হলো? আগে তো ছিলে। আচ্ছা আচ্ছা,
হলো জমিন জোর করে দখল করে রাখ, জমিন হলো ওই যে আমার গ্রামে হলো এই ওই ইয়ে কলোনির জমি না, ওই কাসিম ব্যাপারী জমিন এলো পায়ের হলো জোর করে দল দখল করে এলো ঘর বাড়ি তুলেছে, এটুকুই শুনেছি আমরা।
কার জমি? খবির নাকি? হ্যাঁ,
মানে অনেকদিন ধরে এই ঝামেলা।
ঘর দেখেননি? ঘর বাড়ি তুলেছে দেখেননি আপনি?
হ্যাঁ দেখেছি, ঘর ঘর বাড়ি দেখেছি, ঘর তুলেছে।
আচ্ছা, এর মধ্যে আচ্ছা পায়েল কত জোর করে দখল করে কোর্টের রায়ও তো পেয়েছে, মানে জমিওয়ালা
জমিন আর জমিন জমির কাগজ তো লিগেলে লিগেলে যার জমিন সে পাইছে।
রায় সে পেয়েছে দখল। আচ্ছা, এখানে এই আর একটা ছেলের নাম বলছে, ওনার নাম বলছে কি, উনি কি সমস্যা ওনার নেই?
ওনার নিয়ে কিরা ওই সাবু সাবু ওনার নিয়ে হলো এই কিসের বলে আবল তাবল এটা সেটা বলি বেড়াতো, তো আবল তাবল ওইটা কোনো কিছু না।
ওনার নাম কি? হ্যাঁ, কি হচ্ছে ওনাকে নিয়ে? সাবু।
সাবু কত পাইলাকে বেটা বেটা হিজড়ি হিজড়ি হয়েছে,
আচ্ছা, পায়েল আগে কি ছিল? হিজড়ি কোথায় যায় হিজড়ি হয়ে আসছে?
এটা সঠিক আমার জানা নাই।
আচ্ছা, আগে কি করতো পায়েল?
পায়েল আগেও কি করতো, আমি
ওর আগে নাম ছিল কি? হ্যাঁ, আচ্ছা, পায়েলের আগে নাম ছিল হেলাল, সেটা হিজড়া হয়ে আসার পরে নাম পরিবর্তন করে পায়েল করেছে।
চার দোকান ছিল, চার দোকান ছিল, হেলাল ছিল আগে নাম, আগের নাম ছিল হেলাল, পায়েল পায়েল হয়েছে।
আচ্ছা,